কালকে রাত্রে প্রায় আনুমানিক দেড়টা নাগাদ আমরা বাড়ি থেকে খবর পেলাম যে আমার ছোট ভাইয়ের দোকানটা দোকানটা কুট বাজারে আমরা নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোট ভাইয়ের দশ হাজার টাকা পূজা হাজার ডিমান্ড করছে হ্যাঁ আমি গত বছর বারোশো টাকা দিছি এবার আমি তোমার টেন পার্সেন্ট বাড়ি দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দেওয়া দিচ্ছি সে এই দোকান টোকান বন্ধ করে বারোটা বাজে বাড়িতে গেছে গা দেখ নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা আমরা তিনও ভাই আমরা তিন ভাই তিনের মধ্যে জল টল অনেক কিছু নাই এ বিষয়ে করছেন থানা কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টুফা সবকিছু দেখে গেছে এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই আমরা আগামী বাজার কমিটি যদি এখন আমরা কয় যে অভিযোগ আমরা তো অভিযোগ করুমই আর বাজার কমিটির ওরে আমরা এছি